সুপ্রভাত বন্ধুরা, আজ আবারও একটি সুন্দর নতুন মিষ্টি সকালে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে প্রতিদিনের মতনই আজকেও সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, ঘুম থেকে উঠে হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে গেছি। তো এখন খাচ্ছি চা, সেই সেটাই তোমাদেরকে দেখাবো। আর মায়ের একটু শরীরটা খারাপ রয়েছে, তার জন্য আমি নিজে নিজেই চা বানালাম আজকে সকালবেলাটা। তো আজকে চা বিস্কুট খাচ্ছি, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো বন্ধুরা, চা রয়েছে এখানে, বিস্কুট রয়েছে। তো চা বিস্কুট খাচ্ছি। তো খাওয়া দাওয়ার পরে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবা তোমরা, তো ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখা হচ্ছে কিছুক্ষণ পর, চাটা খেয়ে নিই, তারপর আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা, ঘড়ির কাঁটায় বাজে এখন দেড়টা। তো এখন আমি স্নান টান করা হয়ে গিয়েছে আমার, তো স্নান স্নান টান করে নিয়েছি।
ওই চান করা হয়েছে।
তো এখন হচ্ছে ভাত চাপিয়েছি, এখানে গ্যাসে ভাত হচ্ছে। আর শরীরটা খারাপ রয়েছে, তাই মা শুয়ে রয়েছে, আমাকেই ভাত ফাত চাপাতে হলো, ঘরদোর মোছা সমস্ত কিছুই আমাকে আজকে, যেহেতু মায়ের শরীর খারাপ। মেচেটি বাইরের যে স্নান টান ধোয়া টোয়াগুলো ওগুলো করে দিয়েছে। তো আর এখানে হচ্ছে ভাত, ডাল ভাতে দিয়েছি, আলু ভাতে আর ভাত। তো এইটি আজকে দুপুরের খাবার খাবো। তো ভাত হচ্ছে এখানে দেখতে পাচ্ছ। গিয়ে সেইভাবে ভিডিওটা করতে পারছি না, তার কারণ হচ্ছে আমাকে সমস্ত কাজ করতে হচ্ছে এবং এক হাতে ক্যামেরা করে এক হাতে কাজ করা প্রায় প্রায় অসম্ভব। আর সেইভাবে তো আমি এ নাই, যে কারণের জন্য ভিডিও সম্পূর্ণ করতে পারছি না, নাহলে সম্পূর্ণটা তোমাদেরকে দেখানোর ইচ্ছা ছিল। তো যাই হোক, তো দেখা হচ্ছে আর কিছুক্ষণ বাদে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, যেটুকুনি তোমাদেরকে দেখাচ্ছি তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, বসে পড়েছি খেতে, ঘড়ির কাঁটায় বাজে দুটো তিরিশ। তো মা মা এখন একটু ওষুধ টষুধ খাইয়ে মা এখন একটু উঠেছে। আর দেখতে পাচ্ছ এখানে আলু ভাতে মাখছে, আর ওখানে ভাত রয়েছে, ভাত রয়েছে, আর এখানে আলু ভাতে মাখছে মা। আচ্ছা, আলু ভাতটা আমি মেখে নিচ্ছি, তুমি ভাতটা নিয়ে খেতে শুরু করে দাও, যাও।
আরে না, আমার খিদে একটুও নেই বাবা, তুই আমাকে বলছিস, আমার একটুও খিদে নেই।
তো বন্ধুরা, এই দিয়ে খাবো, অর্থাৎ আলু ভাতে আর ভাত এই দিয়ে খাবো। তো খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে।
তো বন্ধুরা, এখন চলে এসেছি বিয়ে বাড়িতে। তো দেখতেই পাচ্ছ এখানে বোন রয়েছে, পিঙ্কি রয়েছে, দিদি রয়েছে, সমস্ত সবারই আজকে নেমন্তন্ন, মায়েরও নেমন্তন্ন ছিল, কিন্তু মায়ের শরীরটা খারাপের জন্য মা আসেনি। তোমরা জানোই যে সকাল থেকে মায়ের খুব শরীরটা খারাপ। তো বিয়ে বাড়িতে চলে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু খাওয়া দাওয়ার জায়গা করেছে। আর এই দেখো এখানে কিন্তু বরযাত্রী ঢুকছে, তোমরা দেখতে পাচ্ছ বরযাত্রী ঢুকছে তত্ত্ব নিয়ে। এটা তোমাদেরকে একটু শেয়ার করলাম। তো এটা আমাদের খুবই রিলেটিভ একজন আত্মীয়, তো যে তার জন্য আমাকে আসতে হলো, না হলে মাকে রেখে আসা তা আমার মন লাগছে না, যেহেতু রিলেটিভ আত্মীয়। তো চলো এবার বরকনেকে তোমাদেরকে দেখাই। তো বরকনেকে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু মালা বদল চলছে। তো মালা বদল হচ্ছে, একদম ঠিক টাইমে এসে উপস্থিত হয়েছি। তো বরকনেকে তোমরা দেখে নাও, তো তোমাদেরকে শেয়ার করে নিচ্ছি। তো এই তোমাদেরকে দেখাচ্ছি। এবং আমার কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তার কারণ খাওয়া দাওয়ার ভিডিওটা আমি সেইভাবে করিনি, যেহেতু মা একটু শরীরটা খারাপ রয়েছে, সেহেতু মন মেজাজও সেরকম ভালো নেই, তো সেইভাবে ভিডিওটা করলাম না। জাস্ট গিয়েছি বলে একটুখানি ভিডিও পার্ট তোমাদেরকে তুলে ধরলাম। তো তোমরা দেখতে পারলে এখানে মালা বদল হয়ে গেল। তো চলো এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার তোমাদের তোমাদেরকে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা, তোমরা দেখলে যে আমি বিয়েবাড়ি গিয়েছিলাম এবং বিয়েবাড়িতে খাওয়া দাওয়া করলাম, তো সেইভাবে ভিডিও করতে পারিনি। প্রথমত মায়ের একটু শরীর খারাপ, তাই মনটা খারাপ, এবং আমার যে ভাই রয়েছে সেই ভাইয়েরও একটু শরীর খারাপ রয়েছে, তো সেই জন্য মন মেজাজ খুব একটা ভালো নেই। তো কোনো রকমে জাস্ট গিয়েছি, অ্যাটেন্ড করতে হয় তাই গিয়েছি। আমাদের খুবই একটি ক্লোজ আত্মীয়, না গেলে নয়, মা যেতে পারছে না, বাবা নেই, সেই জন্য আমাকে অ্যাটেন্ড করতে হয়েছে। তো সেই জন্য গিয়েছিলাম জাস্ট, তাই তোমাদের যেটুকুনি পেরেছি অল্প একটু সামান্য ক্লিপ তোমাদেরকে দেখিয়েছি, সেইভাবে ভিডিও করতে পারিনি। তো এখন বাড়ি চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ, এবং মা শুয়ে পড়েছে, আমিও শুয়ে পড়বো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভিডিওটা খুব খুব ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রতিবারের মতন একটা কথাই বলবো, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবা না। এবং এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। সামনেই দোল আসছে, তো দোল উৎসব উপলক্ষে যে সমস্ত ভিডিওগুলো আসে আমাদের শান্তিপুরে দোল উৎসব, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো, আর আগামীকাল হচ্ছে মানে যেদিনকে ভিডিওটা পোস্ট হবে সেদিনকে হচ্ছে মহাশিবরাত্রি। তো মহাশিবরাত্রির ওই জন্য অগ্রিম, মানে যেহেতু আজকে হচ্ছে দিনের দিন মহাশিবরাত্রির দিন, অর্থাৎ আগামীকাল হচ্ছে শিব শিবরাত্রি। তো শিবরাত্রির এর ভিডিও যদি পারি তোমাদেরকে তুলবো আগের পরের দিনকে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা এবং সদা সর্বদা তোমাদের প্রিয় চ্যানেল mongal lifestyle Blog চ্যানেলের সাথে জুড়ে থাকবা। সবাই ভালো থাকবা, সবাই সুস্থ থাকবা। নমস্কার।